জানুয়ারির এক সকালে বেশ বাজে একটা স্বপ্ন দেখে ঘুম ভাঙল। তো ঘুম ভাঙার পরে ভাবলাম, এই যে জীবনে নানা রকম দুর্দশা, যেটা স্বপ্নের মধ্যেও ফিরে ফিরে আসছে বা হানা দিচ্ছে, এটার পেছনে মূল কারণ কি? উত্তর ভাবতে গিয়ে যে খুব বেশি ভাবতে হলো এমন না, কারণটা আমার চোখের সামনেই ছিল, আর সেটা হলো প্রোক্র্যাস্টিনেশন, কাজে গড়িমসি করার অভ্যাস। অনেক গুরুত্বপূর্ণ কাজ পরে করব, কাল করব, এই সেই বলে দিনের পর দিন ফেলে রাখা, এই অভ্যাসটাই হলো প্রোক্র্যাস্টিনেশন। তো ব্যাপারটা নিয়ে আমি একটু স্টাডি করতে চাইলাম এবং করতে গিয়ে খুবই অবাক করা তথ্য পেলাম অনেক অ্যাঙ্গেল থেকেই। তার মধ্যে একটা হচ্ছে যে শুধু কি আমি একা নই বা আমার আশেপাশের কয়েকজন না, পুরা দুনিয়ার প্রায় পঁচিশ ভাগ অর্থাৎ দুইশো কোটি মানুষ এই প্রোক্র্যাস্টিনেশন সমস্যার সাথে ফাইট করছেন। এত কমন একটা মানসিক প্রবণতা। সো আমার মনে হলো যে বর্ষের আমার যারা শুনেন দেখেন তাদের মধ্যেও এই প্রবণতাটা থাকতেই পারে, খুব স্বাভাবিক। এটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বা কারো না কারোর উপকারে আসবে। আমরা আজকে আলাপ করব প্রোক্র্যাস্টিনেশন নিয়ে, কেন আমরা আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো যেগুলো আমরা জানি যে এগুলো আমাদের করাই লাগবে, হ্যাঁ, এবং যত তাড়াতাড়ি করা যায় ভালো, এটা আমার আমরা জানা বোঝা সত্ত্বেও আমরা কাজগুলো আগামী দিনের জন্য বা সকাল হলে বিকালের জন্য, বিকাল হলে রাতের জন্য ফেলে রাখি। কেন আসলে এইটা আমরা করি? আমাদের জীবনে এই ধরনের অভ্যাসের প্রভাব কি পড়ে? কিভাবে আমরা এই অভ্যাস থেকে মুক্তি পেতে পারি? সো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে পরীক্ষার পড়া, অ্যাসাইনমেন্ট কিংবা পরের দিকে গিয়ে জব প্রেজেন্টেশন রেডি করা, সবসময় আমি নিজেকে দেখছি যে লাস্ট মিনিট ফাইটার হিসাবে, মানে ধরেন একদম শেষ সময়ে খুব তাড়াহুড়া করে কোনো মতে একটা শেষ করার প্রবণতা। তো এইভাবে হয়তো প্রতিবারই প্রতিটা ধাপেই পার পেয়ে গেছি, কিন্তু ঠিক যে ওই কোয়ালিটিটা আসলে অ্যাচিভ করতে পারি নাই, নিজের মধ্যে যে মানসিক প্রশান্তি সেটাও খুঁজে পাইনি। আগের থেকে আমরা ভালো করে প্রস্তুতি নেই এবং নিজের সক্ষমতার পুরাটা কাজে লাগাই, তাহলে কিন্তু কাজটা মানও আসলে খুবই ভালো হওয়ার কথা। আর সেইটা যদি আমরা না করি, না করে একদম শেষ মুহূর্তে কোনো মতে শেষ করার একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে গ্রো করে, তাহলে দেখা যায় কি যে কাজটা খুব আপ টু the mark হয় না, তখন নিজেকে অপরাধী লাগে, অনুশোচনা হয়। বিগার পিকচারে গিয়ে দাঁড়ায় যে আমাদের লাইফটা একটা খুব মিডিওকার ক্যারিয়ারের মধ্যে দিয়ে আগায় যায় এবং আমাদের যে বৃদ্ধ বয়স আমাদের জন্য একটা বিষণ্ণতার জীবন নিয়ে আসলে আমাদের জন্য আক্ষেপ নিয়ে অপেক্ষা করতে থাকে। আসলে আমরা কেন কাজে ঢিলেমি করি বা পরে করব বলে এই সময় ক্ষেপণ করতে থাকি, অনেক এক একজনের ক্ষেত্রে এক এক রকম কারণ কাজ করে। তবে কমন যেটা হয় যে শুরু করাটা নিয়ে সবার মধ্যে একটা সংকট হয়। যে কোনো কাজের দেখবেন যে সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে এই শুরু করা। তো শুরু করলে দেখা যায় যে এই কাজটার ফিফটি পার্সেন্ট আসলে আগায় গেল। একটা মেশিন বা ইঞ্জিন যখন স্টার্ট করে তারপরে কিন্তু সে চলতে থাকে, কিন্তু স্টার্ট করাটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর বা বলবো যে একটা বড় বাধা। ওই বাধাটা আমাদের অনেককেই শুরুতে আটকায় দেয় আর কি। তারপরে আমাদের মধ্যে অনেকেই আছেন, দেখা যায় যে খুবই পারফেক্ট কাজ করতে চান, সব কিছু একদম ইন লাইন হইতে হবে, তারপরে ওনারা কাজটা শুরু করবেন। সো এই ধরনের যারা আমাদের মধ্যে পারফেকশনিস্ট মেন্টালিটির আছেন, তারা কিন্তু এই চক্করে পড়ে আসলে কাজ করতে দেরি করতে থাকেন আর কি। তো এর মধ্যে আবার আরেক দল আছেন একদম আমার মতো, যে দেয়ালে পিঠ না ঠেকলে বা একদম ডেডলাইন চলে না আসলে ভেতর থেকে কাজের ওই কিকটা আসে না। অনেকের মধ্যে আবার আত্মবিশ্বাসটা কম থাকে, ভয় কাজ করে, ব্যর্থ হবার ভয়, বা পিছন থেকে লোকজন কি বলে যদি খুব ভালো কাজ না হয়, এই ভেবে আসলে কাজ থেকে পালায় বেড়ানোর একটা প্রবণতা তৈরি হয়। যারা বিষণ্ণতায় আক্রান্ত, অনেকদিন ডিপ্রেশনের মধ্যে আছেন, এইসব মানুষজন একটা নেগেটিভ প্রতিরোধ, একটা নেগেটিভ ভাইব কাজ করে যে কোনো নতুন কাজের ব্যাপারে। আর হচ্ছে যে যারা অনেক লম্বা সময় ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন, স্লিপিং পিল, সেটাও কিন্তু আমাদের মধ্যে নতুন কাজের ব্যাপারে এক ধরনের প্রতিরোধ তৈরি করে। আবার দেখা যায় যে আমাদের সামনে যে কাজটা এসে পড়লো, এইটা করতে বেশ শারীরিক এবং মানসিক পরিশ্রম করা লাগবে। যেমন ধরেন ব্যায়াম বা পরীক্ষার পড়া, কিংবা কেউ যদি আমার মতো নতুন ইউটিউব চ্যানেল খুলে তার জন্য ভিডিও বানান, এগুলাতে কি হয় যে নগদ কিন্তু কোনো লাভ নেই, হয়তো ভবিষ্যতে বা পরে গিয়ে একটা বেনিফিট আমরা পাবো। কিন্তু এর চাইতে যে আমার হাতের মুঠায় যে ফেসবুক আছে, ইউটিউব রিলস আছে, শর্টস আছে, বিভিন্ন মানুষের পোস্ট আছে, এগুলা দেখলে বা এগুলা আমি কনজিউম করলে কিন্তু খুব নগদ একটা আনন্দ পাচ্ছি। আর তখন হচ্ছে ব্রেন থেকে আমাদের আনন্দের যে হরমোন ডোপামিন, এটা নিঃসরণ হয়। ফলে আমরা আমাদের যে দরকারি কাজ সেইটা যে আচ্ছা পরে করবো না, এইটা বলে ফেলে রেখে খুব যে নগদ বিনোদন সেটার দিকে আসলে আমাদের মন এবং মগজ সাড়া দেয়।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। চাঁদ গেল চাঁদ গেল বলে।
তো আমরা যখন আসলে জানি যে আমাদের কি করা দরকার, আমাদের কি করা প্রয়োজন, কিন্তু সেইটা না করে যখন আমরা একটা কাজের পাহাড় জমাই, আমরা সময় নষ্ট করি, এটা কিন্তু আমাদের মধ্যে, আমাদের মনের উপরে একটা বড় প্রেশার তৈরি করে, আমাদের স্ট্রেস বাড়ে, এক ধরনের গিলটি ফিলিংস তৈরি হয়। আশেপাশের যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু বা কাজের সূত্রের লোক, তারা আমাদের উপরে ধীরে ধীরে ভরসা হারায় ফেলে, আমাদের আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যায়, ডিপ্রেশনে পড়ে যায়, আমাদের যে সম্পর্ক, সম্পর্কগুলোর উপরে বাজে প্রভাব পড়ে। সো সব কিছু মিলেই এটার কোনো আসলে ভালো দিক নাই, কিন্তু খারাপ দিকের কোনো অভাব নাই। সব কিছু খারাপ হলেও এবং এমন না যে ব্যাপারটা যে এখান থেকে বের হয়ে আসা সম্ভব না, যে এই স্বভাবেই কাজে গড়িমসি করার স্বভাব, এটা থেকে কিন্তু আবার বের হয়ে আসা সম্ভব। বের হয়ে আসতে গেলে প্রয়োজন খুবই একদম আন্তরিক ইচ্ছাশক্তি, সৎ ইচ্ছাশক্তি এবং আত্মসচেতনতা। সো এটার জন্য আবার কিছু পদ্ধতি বা উপায়ের মধ্যে দিয়ে আমরা কিন্তু এটা থেকে বের হইতে পারি। শুরু করছি বিখ্যাত রাইটার মার্ক টোয়েনের একটা কথা দিয়ে। তিনি একবার বলেছিলেন, যদি আপনাকে প্রতিদিন একটা করে জীবন্ত ব্যাঙ খেতেই হয়, মানে এইটা যদি হয় বাধ্যতামূলক, তবে সেইটা দিনের শুরুতেই খেয়ে ফেলুন। আর যদি দিনে দুইটা করে খাওয়া লাগে তাইলে আপনি সবচেয়ে যে বড় যে ব্যাঙটা সেইটা আগে খান। তো তিনি কেন এই ইন্টারেস্টিং কথাটা বলছেন, সেটা হচ্ছে যে তিনি নিজেও একসময় এই প্রোক্রাস্টিনেশন সমস্যার মধ্যে ছিলেন। সো তিনি ব্যাঙকে আসলে একটা রূপক হিসাবে ব্যবহার করতেছেন। এটা জমে থাকা, আমরা যে কাজ ফালায় রাখতে রাখতে যে অনেক কাজ জমায় ফেলি, সেটা রূপক হচ্ছে এই ব্যাঙ। ওনার প্রোক্রাস্টিনেশন থেকে বের হওয়ার জন্য আরও একটা পদ্ধতি ফলো করছেন, সেটা হচ্ছে উনি বড় বড় কাজকে খুব ছোট ছোট ভাগে ভাগ করে নিতেন। এটা কিন্তু আমরাও আমাদের লাইফে করতে পারি। আমরা আমাদের মধ্যে যারা স্টুডেন্ট আছেন তারা কি করতে পারেন যে আমরা ভাবি যে একটা অ্যাসাইনমেন্ট করতে হবে, সো এটা পুরাটা যদি একসাথে এক বসায় না করে আমরা ছোট ছোট অংশে ভাগ করে নেই, তাইলে কিন্তু আমাদের উপরে একটা মানসিক চাপও কমে, আবার শুরু করাটাও সহজ হয়। লেখালেখির ক্ষেত্রে এরকম একটু ভাগ করে করে নিতেন যে আজকে আমি সকালটা এইটুক পর্যন্ত লিখব, দুপুরটা এইভাবে কাজে লাগবো, বিকেলটা এইভাবে কাজে লাগবো। এভাবে উনি ছোট ছোট অংশে বড় কাজকে ভাগ করে নেওয়ার ফলে ওনার উপরে এক ধরনের মানসিক চাপ কমে যায়। সো আর একটা আমাদের সময় এসে এখন যেটা আমাদের একটা সবচেয়ে বড় ক্রাইসিস হয়েছে মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে, যে ডিজিটাল নয়েজ আর কি। আমরা আমাদের মন পড়ে থাকতেছে আমাদের ফেসবুক স্ট্যাটাসের নোটিফিকেশনে, আমাদের হোয়াটসঅ্যাপে কখন টেক্সট আসলো, এই মধুর শব্দ, এর মধ্যে গিয়ে কিন্তু আমরা কাজের মনোযোগ হারায় ফেলতেছি। একটু পর পর আমরা চেক করতেছি খুব অবচেতন মনে আর কি। তো এই যে প্রযুক্তিগত সময়ক্ষেপণ আমরা করছি কারণে অকারণে, এইটা আমাদের যে কোনো মূল্যে আসলে ব্লক করতে হবে। এই মোটামুটি বড় দাগে এই জিনিসপত্রগুলা আমরা যদি করি যে সবচেয়ে কঠিন কাজ দিয়ে দিন শুরু করে এক ধরনের নিজেদের উপর চাপ কমায় ফেলে এবং কাজগুলাকে ভাগ করে নেয়া ছোট ছোট অংশে। তারপরে হচ্ছে যে আমরা ছোট একটা অংশ করলাম, সাপোজ যে আমরা আধা ঘন্টা একটা কাজ করছি, নিজেকে একটা ছোট্ট যেন আমরা রিওয়ার্ড দিই, আমরা হয়তো একটা পছন্দের গান শুনি বা এক কাপ চা খাই। তো মূল জিনিস হচ্ছে যে আমাদের সংকল্প যে না ভাই, আমরা এই প্রোক্রাস্টিনেশনের স্বভাব, এই অভ্যাস যেটা আমার নিজেকেই প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে এবং অনুশোচনায় ফেলতেছে, এই থেকে আমি বের হইতে চাই। সো সেইটা হচ্ছে মূল স্পিরিট। একটা জেন গল্প দিয়ে শেষ করা যাক। এক তরুণ গেছেন সাধুর আশ্রমে, গিয়ে সাধুকে বলতেছেন যে আমি আপনার মতো সাধু হইতে চাই। সাধু শুনলেন, চোখ খুললেন এবং তরুণকে বললেন, বেশ, যে প্লেটে একটু আগে ভাত খাইছো সেটা আগে ধুয়ে ফেলো।
আমার মনে হয় যে এইটা আমাদের সবার জন্য একটা বড় শিক্ষার গল্প যে আমরা যদি একদম নির্লিপ্ত একজন সন্ন্যাসী জীবনও বেছে নিতে চাই, তারপরেও আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যে ডেইলি লাইফের ছোট ছোট কাজগুলো সময় মতো শেষ করা। সো এটা যদি আমরা করতে পারি যে ছোট ছোট কাজগুলো প্রতিদিনের জীবনের তখন তখনই সেরে ফেলার অভ্যাস, এটা করলে আমরা প্রোক্রাস্টিনেশনের যে বদ অভ্যাস বা বদ স্বভাব সেখান থেকে নিজেদের আসলে মুক্ত করতে পারবো আর একটা সুন্দর অনুতাপহীন অর্থপূর্ণ জীবনের দিকে আগায় যেতে পারবো। আমার, আপনার এবং সবার সাথে যেন সেই জিনিসটাই ঘটে, আমরা যেন একটা সক্রিয় সুন্দর জীবন কাটাইতে পারি। আর আজকের যে পর্ব ভিডিওটা প্রোক্রাস্টিনেশন নিয়ে, এটা যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবকে রেকমেন্ড করবেন। আর আপনাদের এই উৎসাহই হচ্ছে আমাকে আমার প্রোক্রাস্টিনেশন থেকে বের হয়ে আসার ফুয়েল যোগাইতে পারে আর কি। আবার দেখা হবে, অনেক অনেক ভালো থাকুন।